আমার লাস্ট ভিডিওতে আপনাদের সাথে আমার কাস্ট আয়রন ফ্রাইং প্যানের আনবক্সিং আর একটা রান্নার ভিডিও শেয়ার করেছিলাম। সেটা দেখার পরে আপনারা সবাই জানতে চেয়েছিলেন যে ফ্রাইং প্যানটা কোথা থেকে নিয়েছি, কত টাকা নিয়েছি, কীভাবে ক্লিন করতে হবে, এটা স্কেলটা কেমন এবং ডিটেলস ভিডিও শেয়ার করতে বলেছেন। তাই আজকে আপনাদের জন্য একটা ডিটেলস ভিডিও নিয়ে আসলাম। Normally cast iron cast iron material দিয়ে তৈরি এক ধরনের ভারী ফ্রাইং প্যান। এটা নর্মালি ভাজাভাজির জন্য, গ্রিলের জন্য খুবই ভালো। আর এটা সমানভাবে তাপ ছড়ায়, সো রান্নার জন্য খুবই সুবিধা হয়। আচ্ছা, এই অনেকেই জিজ্ঞেস করতে জিজ্ঞেস করেছেন যে স্কেলেটটা কেমন হয়। আসলে এটার স্কেলেটটা যে আমাদের আমরা সাধারণত যে ধরনের ননস্টিকি ফ্রাইং প্যান ইউজ করি বা স্টেনলেস স্টিল ওরকম না। এটা স্কেলেটটা অনেকটা মাটির যে পাত্রগুলো থাকে, আমরা যেরকম মাটির পাত্র যে একটু খড়বড়ে টাইপের হয়, ঠিক ওই রকম। কিন্তু এটা একটা ন্যাচারাল, এটাকে বলা হয় যে ন্যাচারাল ননস্টিকি ফ্রাইং প্যান। আচ্ছা, এটাতে রান্না করার আগে আমাদেরকে খুবই ভালোভাবে ফ্রাইং প্যানটাকে গরম করে নিতে হবে, তারপরে আমাদেরকে তেল দিতে হবে। আর তেলটা আপনার পরিমাণ মতো দিয়ে নেবেন। তবে ননস্টিকিতে যেরকম তেল পরিমাণ কম লাগে, কাস্ট আয়রন ফ্রাইং প্যানে তেলের পরিমাণটা অনেক কম লাগে। আর কাস্ট আয়রন ফ্রাইং প্যানে যখন আপনি রান্না করবেন, এটা অবশ্যই ভালোভাবে গরম করে নেবেন। যদি গরম না করেন তবে সেক্ষেত্রে এটা ননস্টিকের মতো কাজ করবে না এবং এটা লেগে যাবে। আচ্ছা, এরপর হচ্ছে কি, এটা আমি কোথা থেকে নিয়েছি? এটা আমি নিয়েছি আমাদের দেশীয় ব্র্যান্ড Walton থেকে। আপনারা চাইলে যে কোনো Walton এর শোরুম থেকে নিতে পারেন, আর অথবা অনলাইনে Walton এর ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আসলে এই ফ্রাইং প্যান কেনার আগে আমি অনেক জায়গায় অনেক রিসার্চ করেছি। নর্মালি দেশের বাইরে থেকে যে ইম্পোর্টেড যে ফ্রাইং প্যানগুলো আসে বা অনলাইনে বিভিন্ন স্টোরে যে অনলাইন স্টোরগুলো আছে সেখানে তারা যে ফ্রাইং প্যানগুলো বিক্রি করে, এটা খুবই এক্সপেন্সিভ। তবে আমাদের যে Walton এ যে ফ্রাইং প্যানগুলো পাওয়া যায়, সেম ফ্রাইং প্যান, এটা তুলনামূলকভাবে দামটা অনেক কম। আমি এটা নিয়েছি মাত্র পনেরোশো টাকা দিয়ে। সো আপনারা Walton এর ওয়েবসাইটে চেক করতে পারবেন, ওনাদের বিভিন্ন ডিজাইনের আছে এবং বিভিন্ন প্রাইসের আছে। তো আমি আমার এটার প্রয়োজন ছিল, আমি এটা নিয়েছি। আর এরপরে আসি এটা আসলে কীভাবে আমি মেনটেন করি। আমরা সবাই জানি যে লোহা আর্দ্রতার স্পর্শে আসলে কিন্তু মরিচা ধরে যায়। আর যেহেতু আমাদের দেশে হিউমিডিটি অনেক বেশি, তাই লোহার জাতীয় জিনিসের মধ্যে মরিচা ধরার প্রবণতা অনেক বেশি থাকে। এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এটা মেনটেন করে চলতে হবে। নর্মালি দেখা যায় যে আমরা যে ধরনের ননস্টিকি ফ্রাইং প্যান ইউজ করি, এগুলো কিন্তু কিছুদিন বেশ কিছুদিন ইউজ করার পরে কিন্তু যে আপনার স্কেলেটটা থাকে বা যেটা তলাটা থাকে, এটা কিন্তু হচ্ছে কি নষ্ট হয়ে যায়। আপনার ননস্টিকি যে কালো যে প্রোডাক্ট থাকে সেটা উঠে আসে। কিন্তু cast iron আপনি যদি ভালোভাবে যত্ন করে রাখতে পারেন, তবে সেটা আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কয়েকটা স্টেপ ফলো করতে হবে। এটা কিন্তু আপনি সাবান দিয়ে বা কোনো কিছু দিয়ে আপনি আপনার ক্লিন করার প্রয়োজন নাই। এটার ক্লিন করার ওয়েটা একটু ডিফারেন্ট। এটা আমি নর্মালি যেটা করি, আমি ফার্স্টে হচ্ছে গিয়ে রান্না শেষ হওয়ার পরে এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে একটু যে এই অবশিষ্ট যে এই ভাজাভাজি বা রান্না করার যে ঝোল বা তরকারি যেটা থাকে সেটা আমি হচ্ছে গিয়ে এভাবে উঠে ফেলানোর চেষ্টা করি। তারপরে সেটা চুলার আবার চুলার আঁচের মধ্যে দিয়ে কিছু পানি দিয়ে বয়েল করে নিই। এতে কী হয় যে ভিতর থেকে যে ময়লা বা তেল বা হলুদের যে একটা ভাব থাকে সেটা কিন্তু চলে আসে। আপনি দেখতে পাচ্ছেন সেখানে পানিটা বয়েল হয়ে গেছে। এরপর আমি এই পানিটা সিঙ্কে ফেলে দেবো। এটা সিঙ্কে ফেলে দেওয়ার পরে আমার কাছে একটা ব্রাশ আছে, আমি এই ব্রাশটা দিয়ে এটা আপনি এই ব্রাশটা আপনারা যে কোনো প্লাস্টিকের দোকান বা আরএফএল বা যে কোনো জায়গায় সুপার শপে আপনারা এটা কিনতে পারবেন। এই নরম ব্রাশটা দিয়ে আমি এটা সুন্দরভাবে ব্রাশ করে নেবো। এখানে আমি কিন্তু কোনো প্রকার সাবান বা ছাই বা কোনো কিছুই আমি ইউজ করি নাই। এখানে জাস্ট আমি পানি দিয়ে এটা সুন্দরভাবে ধুয়ে ফেললাম। এবং আপনারা দেখেন যে এটা কিন্তু সব একদম যে আপনার যে তেল তেলে বা হলদে যে ভাবটা পুরোটা কিন্তু চলে গেছে। এখানে তেমন কিছুই আর কোনো ময়লা বা কোনো কিছু অবশিষ্ট নাই। এটা সুন্দরভাবে ব্রাশ দিয়ে ক্লিন করে নেওয়ার পরে আমি এই প্যানটা আবার চুলায় বসিয়ে দিব। তবে এবার আমি এর কোনো পানি বা কোনো কিছু দিব না, এবার জাস্ট আমি চুলায় বসিয়ে দিব। এরপর যখন এবং অবশ্যই চুলার ফ্লেমটা হাই হিটে দিব। এরপর এটা পুরোপুরি ড্রাই হয়ে গেলে যখন একটা যে ধোঁয়া একটা ধোঁয়া ওঠা শুরু হয় তখন এটার মধ্যে আমি এক কাপ পানি দেবো। এতে করে কী হবে, ভিতরে যে যদি কোনো এক্সট্রা তেল বা কোনো হলুদের কোনো কিছু থেকে থাকে তবে সেটা চলে আসবে। এরপরের স্টেপটা খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেপ। এটা অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে গিয়ে যে যদি লোহা জাতীয় কোনো কিছু ইউজ করেন তাহলে অবশ্যই আপনারা এই স্টেপটা ফলো করবেন। সেটা হচ্ছে গিয়ে এটা ক্লিন করার পরে আপনারা এটার মধ্যে সামান্য পরিমাণে তেল দিবেন। তেল দিয়ে এভাবে সুন্দরভাবে কোনো অয়েল ব্রাশ বা টিস্যু দিয়ে সুন্দরভাবে মুছে নেবেন। এতে করে আপনার এই ফ্রাইং প্যানের মধ্যে কোনো মরিচা হবে না বা কোনো রকম মানে অ্যাসিডিক রিয়াকশন বা কোনো কিছু হওয়ার কোনো সুযোগ থাকবে না। সো আশা করি আপনাদের আমার এই ভিডিওটা খুব ভালো লেগেছে এবং বিস্তারিত আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আর এরপর আমি একটা আরেকটা ভিডিও নিয়ে আসব আমাদের দেশীয় আরেকটি পণ্য স্কেবির স্টেনলেস স্টিল নিয়ে। আসলে আমি আপনাদের একটা রিভিউ শেয়ার করব আমার ব্যক্তিগত। আসলে এটা কোনো কিন্তু পেইড প্রমোশন না, আমি জাস্ট আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা আমি এটাই আপনাদের শেয়ার করলাম। So thank you for watching.